আজ শুক্রবার 12ই পৌষ 2023 সালের 29শে ডিসেম্বর। vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, জন্মছকে যাদের শুক্র দুর্বল আছে, শুক্রের এই বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর যদি পারেন তাহলে মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর দেখুন, যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে, প্রেমের জীবনে সফলতা হয়তো তারা পাবেন না, বা ল্যাভিশ লাইফস্টাইল থেকে দূরে থাকতে পারেন, অথবা শুক্রের যে সেক্টর আছে যেমন ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, acting, fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা যারা বিউটি পার্লারের কাজ করেন, এসবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্ট। যদি শুক্র দুর্বল হয়ে থাকে এই ধরনের জগতে কাজ করলে কিন্তু সফলতা আপনারা পাবেন না। অবশ্যই শুক্রকে মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে 2 অর্থাৎ 2, লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট অর্থাৎ রূপলি রং এবং সাদা রং। আজ কিছু অনিবার্য পরিস্থিতি আপনাদেরকে অস্বস্তি প্রদান করতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের কারণে আজ আপনারা বেশি আর্থিকভাবে লাভবান কিন্তু হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পেতে চলেছে। সামাজিক কোনো অনুষ্ঠানে আজ আপনারা সংযুক্ত হতে পারেন, সেখানে সমাজের প্রভাবশালী ঘনিষ্ঠ ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করার চেষ্টা করুন।